হ্যালো গাইস, তো এটা ছিল মে মাসের বারো তারিখ সোমবার। আমরা বেরিয়ে পড়েছিলাম এক জায়গায় যাব বলে, তো যেতে যেতে বাকি কথা হচ্ছে।
সমানে বক বক করে যাচ্ছে। মা তাকাও।
আসলে আমরা যাচ্ছিলাম একটু মামাবাড়ির উদ্দেশ্যে। ওখানে আমাদেরই এক দিদির বিয়ে ছিল, মানে সে আমার মায়ের স্টুডেন্ট ছিল ছোটোবেলায়। তো ওই দিদিটা আমাদের খুবই ভালোবাসে আর সেই জন্য আমাদের ডেকেও ছিল। আমরা ওই উদ্দেশ্যেই যাচ্ছিলাম। আর প্রায় এক বছর পর আমরা আবার মামাবাড়ির দিকে যাচ্ছি, মানে গত বছর গিয়েছিলাম হরিনামের সময়, আবার এই বছর যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ির উদ্দেশ্যে।
আর সেই ঢঙ্গের সিরিয়ালটা। ওই দেখ নৌকা, ওই তো নৌকা না জাহাজ।
আমরা এখন এখানে এসে দাঁড়িয়েছি, আর এখানে এবার খাওয়া দাওয়া হবে। মা এখানে খাবারের রেডি করছে। আমরা এখানে চপ মুড়ি খাচ্ছি, আমি এখানে খেতে বসেছি, আর আমার বনু বসেছে আমার থেকে এক কিলোমিটার দূরে, আর মা এখানে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এখানে আছে পিতাশ্রী, আর বনু আছে ভিতরে, আর এই যে ঠাম্মা আছে ভিতরে, ওরা এখানে খাচ্ছে, আর আমাদের পার্টি এখানে আছে।
তো চপমুড়ি খাওয়ার পর আবার আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আবার আমরা চলতে শুরু করেছি।
আমরা আরেকবার এখানে দাঁড়িয়েছি। এটা হচ্ছে জয়পুরের জঙ্গলের এখানে, এই যে বনলতা রিসর্ট এটা। তো আমরা এখানে দাঁড়িয়েছি, এবারে এখান দিয়ে কিছুক্ষণ পর বেরোবো। বনলতার ভিউটা, এখানে চণ্ডী দাঁড়িয়ে আছে, কি করছে জানি না। তো আরে দেখ বাবা, দাঁড়া, একটু নিতে দে, কি রে সর। এটা হচ্ছে সুন্দর ভিউ, বলতেই পারছি না তোর জন্য। এটা ঘুরতে আসার জন্য একদম বেস্ট জায়গা। ভালো করে চোখটা পরিষ্কার করে নে।
ই বাবা কোথায় উঠে বসে আছে দেখো।
কিছুক্ষণ বনলতায় ঘুরে সেখানে ফটো ভিডিও তুলে আমরা আবার চলতে শুরু করলাম। তোমাদের এখন মনে হতে পারে যে আমি এখন কেন ভয়েস ওভার দিচ্ছি। আসলে যে সময় আমি এই ক্লিপগুলো নিয়েছি সেই সময় প্রচণ্ড গরম ছিল, তো আমি কোনো রকমের ক্লিপগুলো নিয়ে নিয়েছি যে আমি যখন ভিডিওটা এডিট করব তখন হচ্ছে ভয়েস ওভার দেবো, সেই জন্য আমি তখন কোনো কথা বলিনি। পরে সমস্ত ভয়েস ওভার আমি এখন দিচ্ছি।
বুঝলে, রাস্তা ধরলাম তো
হুম,
সত্যি ফাঁকা জায়গা দেখে দাঁড়াবো একটু চায়ের জন্য।
এখানটা দাঁড়িয়েছি এখন, এখানে চা খাওয়া চলছে।
খেলো, চা খেলো।
হ্যাঁ, এই যে পিছনে চা খাওয়া চলছে। আর একটা, আর আমাদের খুব গরম লাগছে বলে এখানে একটা মাজা নেওয়া হয়েছে, এই মাজাটা খাওয়া হবে।
বাড়িতে যাইবো
নটাই বাজবে যদি।
দেখো,
বাবা, এই যে আমরা এখানে এলাম,
হ্যাঁ গো, এখানে একটা শ্যাওড়া গাছ ছিল মনে, একটা ব্যাগে করে না কি করবো?
পৌঁছে গেছি, পৌঁছে গেছি।
পৌঁছে গেলাম রে। হ্যাঁ গো, হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ
ইয়ে খেপে, এইটাই তো সেই মন্দিরটা।
হুম।
ওয়াও।
হ্যাঁ, ওর সঙ্গে দেবো তো, অতগুলো আমি কি করবো?
লাগিয়ে দেয় নাই। আজ কালকে ইয়া গেল, আর আজকে যে বুদ্ধ পূর্ণিমা লয় ছোট দিন, তার লাগে আসে না।
না না, এইখান থেকে যদি না আসে তখন এই মোড়ে পাড়ায় দোকান আছে, ওখানেও কিনে নেবে। ওই বইটা নিয়ে নেবে, তাহলে গ্যাসটা বইটা নিয়ে এলেই তখন গ্যাসটাও নিয়ে নিবে।
তো আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর এখানটা দাঁড়িয়ে আছি, এখানটা খুবই অন্ধকার, কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এখানে হাওয়া খাওয়ার জন্য। সামনেটা পুরোটাই পুরো অন্ধকার, শুধু চাঁদটা একটু বোঝা যাচ্ছে ব্যাস। আর এখানে এই যে এনাকে একটু বোঝা যাচ্ছে ব্যাস।